কলকাতা থেকে মাত্র কুড়ি টাকায় চলে আসুন লোকনাথ বাবার জন্মস্থান কচুয়াতে। রনে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে তখনই আমাকে স্মরণ করবে। খুব সুন্দর ব্যানার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, তিন তীর্থ এক গ্রাম, জন্মস্থানের একটি নাম মহাতীর্থ কচুয়া ধাম। প্রচণ্ড গরমে নাজেহাল অবস্থা, এই জন্য হয়তো এই কদিন বেরোতেও পারছিলাম না। জাস্ট কদিন আগে বৃষ্টিটা হলো আর ওয়েদারটা এখন বেশ মনোরম রয়েছে, তাই জন্যই আজকে বেরিয়ে পড়েছি কচুয়া ধামের মানে বাবার জন্মস্থানের উদ্দেশ্যে। Welcome back to another blog. আমি শানু, তোমরা দেখছো duronto sanu.
জয় গুরু।
সাধারণত বাবার মন্দিরে যে কোনো ছুটির দিন বা রবিবার করে ভিড়টা একটু বেশিই থাকে। আজকে যেহেতু ছুটির দিন নয় তাই ভিড়টা কম দেখতে পাচ্ছ। আর সামনে দোসরা জুন বাবার তিরোধান দিবস আসতে চলেছে, সেদিনও কিন্তু এখানে ভালোই ভিড় হবে। লোকনাথ বাবা সম্পর্কে জানতে গেলে যতটা জানা যায়, সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে জন্মাষ্টমীর দিন বাবা জন্ম নিয়েছিল এই কচুয়াতেই। তবে হ্যাঁ, তোমরা যদি কচুয়াতে আসতে চাও তাহলে কিভাবে আসবে সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। যদি শিয়ালদা, দমদম বা বারাসাত থেকে আসতে চাও বা এই লাইনে ট্রেনে করে আসতে চাও কলকাতা থেকে, তাহলে তোমাদের শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে ফেলতে হবে। আর হাসনাবাদ লোকালে উঠে ট্রেনে চড়ে গ্রামের দৃশ্য দেখতে দেখতে, মানে বারাসাতের পরে গ্রামের দৃশ্য দেখতে দেখতে, তার আগে তো গ্রামের দৃশ্য পাবেই না, বারাসাতের পর থেকে গ্রামের দৃশ্য দেখতে দেখতে চলে আসবে। স্টেশনের নাম কাঁকড়া মির্জা। বাবার মন্দিরে যাওয়ার জন্য ট্রেন থেকে এই স্টেশনেই নেমে পড়তে হবে। আর এই স্টেশন থেকে বেরিয়ে অটো করে স্টেশন থেকে মন্দির আসতে প্রায় দশ মিনিট মতো সময় নিল, আর ভাড়া নিল দশ টাকা। এবার আসা যাক এখানে পুজোর নিয়ম কানুনের ব্যাপারে। এখানে পুজো মোটামুটি প্রত্যেক দিনই হয় সকাল আটটা থেকে বারোটা অবধি। আর যে অঞ্জলিটা হয় সেটা মোটামুটি ওই সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে হয়ে যায়। বাবার মাথায় জল ঢালার জন্য এই পুকুর থেকে জল তুলে এই মন্দিরে লোকনাথ বাবার একটা মূর্তি রয়েছে, সেখানে ঢালা যাবে। আর এই পুকুরের নাম দেখতে পাচ্ছ দুধ পুকুর। এখানেও কিন্তু দুপুরে ভোগের ব্যবস্থা রয়েছে, সেটা তোমাদের যে কুপনের কাউন্টার সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু ভোগের জন্য ষাট টাকা মাথা পিছু নেওয়া হয়। আর যখন ভোগ দেওয়া হবে তখনও তোমাদের দেখাবো কী ব্যবস্থা রয়েছে ভোগের। যখন মন্দিরে ভিড় হয় তখন এইরকমভাবেই প্রসাদ বিতরণ করা হয়ে থাকে।
আর আজকে যেহেতু ভিড় নেই, তাই সিম্পল প্রসাদ বিতরণ সময় হলেই পেয়ে যাবে। আর এখান থেকে ডালার জিনিস মানে পুজোর সামগ্রী কিনে নিলাম। এবার পুজোটা আগে দিয়ে নিই, তারপরে বাকি কথা হবে পুজোর পরে। দেখো, বাবার জন্মস্থান নিয়ে বিবাদ থাকলেও আমার কাছে কিন্তু বাবা সব জায়গায় বিরাজ করেন সমানভাবে, তাই জন্য চাকলাও যা কচুয়াও তাই। এখন কিন্তু কচুয়া ধামকেও খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। যদিও বা চাকলা ধামের মতো বিশাল আড়ম্বর বা বিশাল বড় মন্দির নয় এখানে, এখানে কিন্তু খুব সিম্পল সাদামাটা মন্দির। আর লোকনাথ বাবা যেহেতু একজন ব্রহ্মচারী বা সন্ন্যাসী ছিলেন, তাই তার পুজোতে খুব সাধারণ জিনিস দিয়েই পুজো দেওয়া হয়। যেমন মহাদেবের পুজোতে খুব সিম্পল জিনিস দিয়ে পুজো দিলে মহাদেব খুশি হন, তেমন লোকনাথ বাবাও কিন্তু সামান্য মিছরি, ফুল এবং খুব অল্প সামগ্রীর মধ্যে পুজো দিলেই তিনি খুশি হয়ে যান। তার আগে একটা ছোট্ট টিফিন ব্রেক নিয়ে নিই, কারণ সকাল থেকে কিছু না খেয়ে এসেছি। কচুরি দিয়ে সকালের খাবারটা স্টার্ট করে দিচ্ছি। টিফিন ব্রেকের পরে ফিরে এলাম আবার ব্লগে। আর তোমাদের যেমন বলেছিলাম, এবার আমি তোমাদের নিয়ে যাব কচুয়াতে লোকনাথ বাবার মন্দির ছাড়াও আরও দুটো প্রসিদ্ধ স্থান রয়েছে সেগুলো দেখাতে। তার মধ্যে একটা হলো লোকনাথ বাবার গুরু ভগবান গাঙ্গুলির বাড়ি। মন্দির থেকে সামনের দিকে কিছুটা এগিয়ে আসতে হবে, মানে মেন রাস্তার দিকে কিছুটা এগিয়ে আসলে এই গেটটা দেখতে পাবে তোমরা। এই পুকুর ধার দিয়ে সামান্য একটু এগিয়ে গেলেই, জাস্ট একটুখানি এগিয়ে গেলেই তোমরা বাড়িটা দেখতে পেয়ে যাবে। এই হচ্ছে সেই বাড়ি, দেখতে পাচ্ছ অনেক পুরনো বাড়ি, মেনটেন করে রাখা রয়েছে। আর এই বাড়িটার কিন্তু অনেকটা অংশ ভেঙে গিয়েছে, দেখতে পাচ্ছ। ওই যে মেন রাস্তায় দেখতে পাচ্ছ লোকনাথ বাবার কচুয়া ধামের যে তোরণ সেটা, আর এইখানে হচ্ছে বাড়িটা। এইবার তোমাদের আমি তার বাল্যবন্ধুর বাড়ি নিয়ে যাব, তবে তার আগে ডিরেকশনটা দেখিয়ে দিই। এই হচ্ছে কচুয়া ধামের মেন তোরণ, আমার পিছনে দেখতে পাচ্ছ। আর জাস্ট সামনে এইখানটাতেই রয়েছে বেণীমাধব তোরণ। এই রাস্তাটা ধরে সোজা চলে আসলে এই পুজো মণ্ডপের যে বেদি কচুয়া মিলন সংঘ দেখতে পাচ্ছ, এটা দেখতে পাবে। আর এটার একেবারে পিছনেই রয়েছে বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। আর এই পাশে দেখতে পাচ্ছ সাইডে একটা পুকুরও রয়েছে। তো তোমাদের আমি প্রপার ভিডিওতে দেখিয়ে দিলাম যে কোনটা কোথায় রয়েছে। তোমরা এসে খুব একটা খোঁজাখুঁজির দরকার পড়বে না, আর খুব কাছাকাছি এগুলো রয়েছে, চাইলে পুজো দিতে এসে দেখে নিতে পারো। আর তার বাল্যকালের বন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়ি মোটামুটি যেরকম অবস্থা ছিল সেই অবস্থাতেই মেনটেন করে রাখা রয়েছে জিনিসগুলো, খুব একটা পরিবর্তন হয়নি। একটা অদ্ভুত বা আশ্চর্যজনক ব্যাপার হলো, যেদিন নাকি লোকনাথ বাবার জন্ম হয়েছিল সেদিন নাকি তার বন্ধুরও জন্ম হয়েছিল একই দিনে আর একই বছরে। তো এটা সত্যি একটা অদ্ভুত বা আশ্চর্যজনক ব্যাপার বলা। দুজনই কিন্তু ভগবান গাঙ্গুলির কাছে দীক্ষা নিয়েছিলেন আর গিয়েছিলেন মক্কা এবং মদিনাতে পায়ে হেঁটে। তারপরে সেখান থেকে চলে যান সোজা হিমালয়ে। হিমালয়ে গিয়ে বেশ কয়েক বছর বা বলা যায় বেশ কয়েক দশক সেই হিমালয়ের ওপর তপস্যা করেন। আর সেই সময় তার গুরু কিন্তু তার মধ্যে শিবের অবতার দেখতে পেয়েছিলেন। লোকনাথ বাবা মোটামুটি একশো ষাট বছর মতো জীবিত ছিলেন, বা বলা যায় তিনি পৃথিবীতে ছিলেন একশো ষাট বছর মতো। তো তিনি কিন্তু বহু জায়গায় পায়ে হেঁটে ভ্রমণ করেছিলেন এবং সবশেষে বাংলাদেশের বারোডিতে তার দেহত্যাগ করেন। আর সামনে যেহেতু তার তিরোধান দিবস আসছে, তাই জন্য সেই জায়গায় যে প্রচুর ভক্তের সমাগম হবে সেটা আশা করা যেতে পারে। দেখতে পাচ্ছ অঞ্জলি শেষে মহাপ্রসাদের যে লাইন সেটা কিন্তু লেগে গিয়েছে। এখন ঘড়িতে বাজে ঠিক বারোটা, আর সাড়ে এগারোটার সময় শুরু হয়েছিল আরতি, আর পৌনে বারোটার সময় শুরু হলো অঞ্জলি। প্রত্যেক দিনই একই নিয়ম মেনে এখানে আরতি আর অঞ্জলি হয়ে আসছে একই টাইমে নিষ্ঠা ভরে। যদি তোমরা যে অঞ্জলিটা দেখলে আমার ভিডিওতে সেটা একটা ছোট ক্লিপ ছিল, ফুল ক্লিপ দেখতে চাইলে কচুয়া ধামের ফেসবুক পেজে লাইভ দেখানো হয়, প্রত্যেক দিন দেখতে পারো। কোথা থেকে এসছো?
আমি আমি বসে
ও, এই প্রথমবার এলে? ও, এ কি হয় তোমার? কি হয়? দাদা হয়। ও, খুশি ভাইকে ভিডিওতে নিয়েছি। সাড়ে বারোটা নাগাদ ভোগের জন্য দরজা খুলে দেওয়া হলো। আর আজকে যেহেতু ভক্তদের সংখ্যা খুব একটা বেশি ছিল না, তাই জন্য টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা ছিল। প্রসাদের মধ্যে ছিল খিচুড়ি আর তার সঙ্গে পোলাও, পায়েস। বেশ ভালোই ছিল রান্নাটা। যা গরম পড়ছে, বাড়ির কাছে এরকম একটা পুকুর থাকলে সবসময় পুকুরের মধ্যে গা ডুবিয়ে বসে থাকতাম। দেখো, লোকনাথ বাবার জন্মস্থান নিয়ে যে কন্ট্রোভার্সি বা বিবাদ রয়েছে সেটা থাকবেই, কিন্তু লোকনাথ বাবার ভক্তদের কাছে কচুয়া এবং চাকলা দুটোই কিন্তু প্রসিদ্ধ স্থান। তাই তোমরা যদি চাও এখান থেকে চাকলাও ঘুরে দেখতে, তাহলে ঘুরে দেখতে পারো। এখান থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। যে কোনো অটো বা গাড়ি করে চলে যেতে পারো। তোমরা যদি আমার চাকলার ভিডিওটা দেখতে চাও আমি আই বাটনে দিয়ে দেবো, দেখে নিতে পারো। লোকনাথ বাবার বিখ্যাত উক্তিটি হলো, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে ওনাকে স্মরণ করলে উনি তোমাদের বা ভক্তদের ঠিক উদ্ধার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাওয়ার আগে ভালো থেকো, ভালো রেখো, আর আমার ভিডিও খুব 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 শেয়ার করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।